সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে ভূ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে এই অঞ্চলের সামরিক জোট প্রতিদ্বন্দ্বিতা এবং আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা ক্রমেই জটিল হয়ে উঠছে সম্প্রতি তুরস্কের সামরিক প্রস্তুতি ও আঞ্চলিক সক্রিয়তা নতুন করে উদ্বেগ তৈরি করেছে ইসরায়েলের মধ্যে ফিলিস্তিন প্রশ্নে দুই দেশের মধ্যকার মতবিরোধ আরও তীব্র হয়ে উঠেছে যা গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে প্রশ্নের মুখে ফেলেছে এদিকে ইরান ইসরায়েলের হামলাকে তুরস্ক একটি ভয়াবহ বার্তা হিসেবে দেখছে একদিকে ইসরায়েলের প্রকাশ্যে সামরিক শক্তি প্রদর্শন অন্যদিকে পশ্চিমা বিশ্বের নিরাপত্তা এই দুই তুর্কি বিষয় উদ্বিগ্ন করে তুলেছে প্রশ্ন উঠছে এরপরকে কে ইসরায়েলের পরবর্তী টার্গেট কি তুরস্ক তুর্কিরা ইরানকে প্রাচীন ধর্ম প্রতিরোধ ও স্থিতিশীলতার প্রতীক হিসেবে গর্ব করে থাকে তাই ইরানের উপর হামলা তাদের মনে করিয়ে দিয়েছে তুরস্ককেও প্রস্তুত থাকতে হবে তাদের প্রথম উদ্বেগ তুরস্কের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কি যথেষ্ট শক্তিশালী এবং নিজের তৈরি ক্ষেপণাস্ত্রগুলো কি সত্যি কার্যকর ইসরায়েল ও তুরস্ক কি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে নতুন যুদ্ধের জন্য নিজেকে কতটা প্রস্তুত করছে তুরস্ক এসব প্রশ্নের উত্তর সহ তুরস্ক ইসরায়েল যুদ্ধের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন দর্শক চলুন চলে যায় মূল ভিডিওতে তুরস্কের ইতিহাস দীর্ঘ ও ঘটনাবহুল মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ তুরস্ক কৌশলগত অবস্থানের কারণে বরাবরই বিশ্বের আকর্ষণের কেন্দ্রে থাকে দেশটি বর্তমান প্রেসিডেন্ট রিসেপ টাইপ এরদোয়ান ক্ষমতায় রয়েছেন দুই দশকের বেশি সময় ধরে তুরস্ক পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র স্নায়ুযুদ্ধের পর তুরস্ক মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নিজেকে জড়িয়ে ফেলেছে তুরস্ক ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি তাদের সামরিক সক্ষমতা ভূ রাজনৈতিক অবস্থান এবং কৌশলগত মনোভাব এই অঞ্চলে গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করেছে অপরদিকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত শক্তিশালী ও প্রভাবশালী একটি রাষ্ট্র তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোয়েন্দা সক্ষমতা ও আক্রমণের কৌশল ভয়ঙ্কর করে তুলেছে গ্লোবাল ফায়ার পাওয়ারের এর সালের রিপোর্টের তথ্য বলছে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ তুরস্ক সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ একশো দেশের মধ্যে তুরস্কের অবস্থান নবম অর্থাৎ বিশ্বের নম্বর শক্তিশালী দেশ এই নয় সম্প্রতি ইরানে হামলা চালিয়ে ইসরায়েল বোঝাতে চেয়েছে তাদের লক্ষ্য কেবল ইরান নয় তারা বৃহত্তর ইসরায়েল বা প্রমিসড ল্যান্ড গঠনের দিকে অগ্রসর হচ্ছে যার অংশ হিসেবে আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা অন্যতম উদ্দেশ্য আর সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ইসরায়েল সিরিয়া লেবানন ফিলিস্তিন এমনকি ইরানেও হামলা চালিয়ে যাচ্ছে হামলা চালিয়ে সবশেষ গাজার দখলের খুব কাছে চলে এসেছে মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত ইসরায়েল ফলে তুরস্কের নাগরিকদের মধ্যে বিশ্বাস জন্মেছে ইসরায়েলের ভবিষ্যৎ টার্গেট হতে পারে তুরস্ক তুরস্কের রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে তুরস্কের প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমান সময়ে কতটা প্রস্তুত ও সক্ষম ইসরায়েলকে রুখে দিতে হঠাৎ করে তুরস্ক তার বিস্ময়কর সামরিক সক্ষমতার বিষয়ে প্রকাশ করেছে দু সাল নাগাদ তুরস্ক একযোগে একত্রিশটি যুদ্ধজাহাজ তৈরি করছে যার মধ্যে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার একটি ডেস্ট্রয়ার ষাটটি ফ্রিগেট দুটি করভেট ও ষাটটি সাবমেরিন তুর্কি প্রতিরক্ষা শিল্পের উৎপাদন ক্ষমতা এবং শক্তি বিশ্বব্যাপীকে এখন মনোযোগ আকর্ষণ করেছে ড্রোন সেক্টরে তুরস্কের সাফল্য চোখে পড়ার মতো তুর্কি ড্রোন নাগণ্য কারাবাক যুদ্ধ রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও সিরিয়ার মতো দন্তে কার্যকর প্রমাণিত হয়েছে এমনকি সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান যুদ্ধ তুর্কি ড্রোনের আধিপত্য বিশ্ব দেখতে পেয়েছে ন্যাটো সদস্যভুক্ত দেশ সহ একশো আটাত্তরটি দেশে তুরস্ক সমরাষ্ট্র রপ্তানি করছে তাই সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে তুরস্ক সামরিক দিক থেকেও এগিয়ে যাচ্ছে নতুন নতুন অস্ত্র তৈরির দিকেও মনোনিবেশ করছে দেশটি সামরিক সক্ষমতায় এক ধাপ এগিয়ে গেল তুরস্ক আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলায় তারা প্রথমবারের মতো হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক ফোর উন্মোচন করেছে ইরানের পর তুরস্কই একমাত্র মুসলিম প্রধান দেশ যারা নিজস্ব প্রযুক্তিতে এমন অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে এটি আঙ্কারার প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল এই ক্ষেপণাস্ত্রটি টাইফোন সিরিজের আধুনিক ও উন্নত সংস্করণ যা তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত এটি তুরস্কের সবচেয়ে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আনাদলু জানিয়েছে দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান রকেট তুরস্কের সর্বাধুনিক হাইপার্সনিক মিসাইল নির্মাণ করেছে এক বিবৃতিতে রকেট সান জানিয়েছে টাইফুন ব্লক ফোর তুরস্কের প্রতিরক্ষা শিল্পের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক তুরস্কের এই মিসাইলটির ওজন দু কেজি দৈর্ঘ্য ছয় দশমিক পাঁচ মিটার এবং এটি সর্বোচ্চ আটশো কিলোমিটার দূরত্বের লক্ষ্য বস্তুতে আঘাত হানতে সক্ষম এতে রয়েছে উচ্চ গতি ও উন্নত গতিশীলতা যা একে অন্যান্য বলছে টাইফুন ব্লক ফোর ক্ষেপণাস্ত্র দীর্ঘপাল্লার লক্ষ্য বস্তু ধ্বংসে নতুন রেকর্ড স্থাপন করেছে ষাট টনের বেশি ওজনের এই সংস্করণে রয়েছে বহুমুখী অয়ার যা শত্রুপক্ষের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কমান্ড সেন্টার সামরিক হ্যাঙ্গার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনায় দূর থেকে আঘাত হানতে সক্ষম কিছু সূত্র মতে এই ক্ষেপণাস্ত্র এক হাজার কিলোমিটার দূরবর্তী লক্ষ্য বস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো অত্যন্ত উচ্চগতি ও অপ্রতিরোধ বৈশিষ্ট্যের কারণে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ টাইফুন ব্লক ফোরের মাধ্যমে তুরস্ক এখন রাশিয়া চীন ও যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর পাশে জায়গা করে নিল ভূ রাজনৈতিকভাবে উত্তপ্ত অঞ্চল যেমন পূর্বভূ মধ্যসাগর মধ্যপ্রাচ্য এবং ককেসাসে নিজেদের অবস্থান পাকাপোক্ত করছে তুরস্ক এই ক্ষেপণাস্ত্র দেশটির কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করে তুলছে বলেই মনে করছেন বিশ্লেষকরা এবার মধ্যপ্রাচ্যের আকাশে দখল নিতে মরিয়া হয়ে উঠেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিজেব তায়েব এরদোয়ান আকাশের নতুন শক্তির সমীকরণ দাঁড় করালেন তিনি পড়লেন ব্রিটেন ও জার্মানি থেকে চল্লিশটি ইউরো ফাইটার টাইফোন কেনার চুক্তি যাতে খরচ হবে পাঁচ দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার এই বহর হাতে পেলে তুর্কি বাহিনী এক ধাক্কায় অভূতপূর্ব শক্তির অধিকারী হবে যে শক্তিতে বদলে যাবে পুরো মধ্যপ্রাচ্যের আকাশের চেহারা হিসেব নিকেশ মধ্যপ্রাচ্যের আকাশে এতদিন ধরে থাকা ইসরায়েলের এক চেটিয়া দাপটে ভাগ বসাবে তুরস্ক তুরস্কের এমন উপস্থিতি পাল্টে দিচ্ছে সব হিসাব এর দনের এই চুক্তি ইসরায়েল তো বটেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রিস ও সাইপ্রাসেও এর দনের লক্ষ্য পরিষ্কার তুর্কি বিমান বাহিনীকে আধুনিকীকরণ করা যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ থার্টি ফাইভ কেনার চেষ্টায় ব্যর্থ হয়েছে ইসরায়েলি লবের কারণে রাশিয়া থেকে এস ফোর কেনার পর যুক্তরাষ্ট্র তুরস্কের সাথে সম্পর্ক শীতল রেখেছে দন তখন তাকালেন ইউরোপের দিকে জার্মানি ব্রিটেনের সবুজ সংকেত পেতেই এই নতুন বহর চূড়ান্ত করলেন মিস্টার এরদোয়ান ইউরো ফাইটার টাইফোন ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধবিমান গতিময় আক্রমণ ক্ষমতায় এর জুড়ি মেলা ভার এর ফলে ইসরায়েলি আকাশ হামলার ঝুঁকি মোকাবেলায় তুরস্ক পাবে এক নতুন ঢাল এদিকে এ নিয়ে ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে তোল শুরু হয়েছে বিরোধী দলীয় নেতা লাপিত খুব উগ্রে বলেছেন তুরস্ক এরই মধ্যে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী পরিচালনা করছে এখন তারা আকাশেও সমকক্ষ হতে চাইছে ইসরায়েলের বন্ধু ভারতের অস্বস্তিও চেপে রাখা যাচ্ছে না তাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল গ্রিস আর সাইপ্রাসকে ঘিরে যে নতুন উদ্বেগ তৈরি হয়েছে তা কূটনৈতিক সমীকরণে নয়াদিল্লিকে অচল করে দিচ্ছে যেন এরই মধ্যে প্রমাণ হয়েছে ভারতকে দেখতে পারে না তুরস্ক যুদ্ধের ময়দানে পাকিস্তানকে শত শত ড্রোন পাঠায় তুরস্ক সেই তুরস্কের হাতে এমন শক্তি মেনে নিতে পারছে না ভারত বিশ্লেষকরা বলছেন তুরস্কের এই পদক্ষেপ শুধু প্রতিরক্ষা উন্নয়ন নয় মধ্যপ্রাচ্যের ক্ষমতার নতুন সমীকরণ এরদন স্পষ্ট জানিয়ে দিয়েছেন তুরস্কের আকাশে অন্য কারো দয়ার প্রয়োজন হবে না বিশ্লেষকরা মনে করছেন গত জুনে ইসরায়েল যেভাবে ইরানের ওপর আকস্মিক বিমান হামলা চালিয়েছিল সেরকম কোনো হামলা তুরস্কের বিরুদ্ধে ঘটলে এবার তার পরিণত হবে ভয়াবহ গ্রিসের সঙ্গে তুরস্কের পুরনো বিরোধ রয়েছে সাইপ্রাস আর পূর্ব ভূমধ্যসাগরের সাগরের গ্যাস অনুসন্ধান নিয়ে নতুন এই বহর গ্রিসকে ভয় দেখাতে পারে এমন আশঙ্কা রয়েছে যদিও তুরস্ক বলছে জার্মানির শর্ত মেনে ন্যাটোর নির্দেশনা অনুযায়ী এই জেট ব্যবহার করা হবে ইউরোপের হিসাব অন্য জার্মানি ব্রিটেনের চোখে রাশিয়ার হুমকি থাকাতে শক্তিশালী তুরস্ক দরকার সেই কৌশলে তুরস্কের হাতে আধুনিক প্রযুক্তি তুলে দিতে তারা দ্বিধা করছে না এর ফলে পুরোনো খেলোয়াড়দের দাপট টলতে শুরু করেছে ইসরায়েল ভারত যতই উদ্বেগ ছড়াক এর ধরনের চোখে তা অপ্রাসঙ্গিক আকাশে তুরস্ক এখন নতুন নায়ক আর ইসরায়েল ভারতের উদ্বেগ কেবল এক অচল কোলাহল বলে মনে করছেন বিশ্লেষকরা অন্যদিকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর অপারমাণবিক বোমা গাজাব তৈরি করেছে তুরস্ক সম্প্রতি বোমাটি প্রথমবারের মতো প্রকাশ্যে প্রদর্শন করেছে আঙ্কারা তুর্কি ভাষায় গাজাব শব্দের অর্থ রাগ বা ক্রোধ প্রায় নশো কেজি ওজনের এই থার্মোবারিক বোমাটি ভয়াবহ তাপ ও চাপ তরঙ্গ তৈরি করতে পারে এর বিস্ফোরণের সময় প্রায় দশ হাজার ধাতব টুকরো ছড়িয়ে দিতে সক্ষম যা ভয়াবহ বিস্ফোরণ ঘটাতে সক্ষম শক্তিশালী সামরিক ঘাঁটি ভূগর্ভস্থ টানেল বাংকার ও শহর ভিত্তিক যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই বোমাটি এই বোমা এফ সিক্সটিন যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ করা সম্ভব এটি বিশেষ সেরা বাংকার বিধ্বংসী একটি হিসেবে বিবেচিত হচ্ছে বোমাগুলোর তুরস্ক একই সঙ্গে বাড়াচ্ছে তাদের ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা বায়ার আক্তার টিভি টু ড্রোন দু সালে প্রথম মোতায়েন হয় এবং এখন পর্যন্ত সবচেয়ে বেশি রপ্তানি হওয়া তুর্কি প্রতিরক্ষাপণ্য এর পাশাপাশি আনকায়েস যা দুশো কেজি ওজন বহন করতে সক্ষম এবং ভেস্তেল কারায়েল এটি সত্তর কেজি বহন করতে পারে আর বিশ্বব্যাপী এই ড্রোনের চাহিদাও বেশি থাকায় তুরস্ক এগুলো তৈরি করছে যার মাধ্যমে তুরস্কের সামরিক শক্তি ভিন্ন উচ্চতায় পৌঁছে গেছে তুরস্ক এখন কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম নির্মাণে কাজ করছে যা আকাশপথে আসা হুমকি শনাক্ত ও নিষ্ক্রিয় করতে সক্ষম হবে পাশাপাশি তুরস্কের প্রথম পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কান নির্মাণের কাজও এগিয়ে চলছে যা এফ সিক্সটিনের বিকল্প হিসেবে তৈরি করা হচ্ছে সাজোয়া জানেও তুরস্ক উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে তাদের তৈরি আলতাই ট্যাঙ্ক জার্মান লেপার্ড এবং মার্কিন আব্রামস ট্যাঙ্কের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম যান মাইন বিদ্রোহ দমন অভিযানে ব্যবহার করা হয় কাপলান ও পার্স পদাতিক যুদ্ধ যান এবং নৌবাহিনীর জন্য আর্দা শ্রেণীর করভেট ও ইস্তাম্বুল শ্রেণীর ফ্রিগেট নির্মাণ করছে তুরস্ক তুরস্কের সামরিক প্রস্তুতি নিয়ে পশ্চিমা বিশ্ব বিশেষ করে যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তুরস্কের পদক্ষেপকে অস্থিতিশীলকারী বলছেন এবং দাবি করেছেন এটি ন্যাটোর অভ্যন্তরেও বিভেদ সৃষ্টি করতে পারে ইউরোপীয় ইউনিয়ন বিশেষ করে জার্মানি ও ফ্রান্স তুরস্কের সামরিক পদক্ষেপের নিন্দা জানিয়েছে এবং প্রয়োজনে অর্থনৈতিক নিষেধাজ্ঞারও হুমকি দিয়েছে তারা তবে এসব কিছুকে থোরাই কেয়ার করছে তুরস্ক ইসরায়েল তুরস্কের সামরিক প্রস্তুতিকে এক জটিল আঞ্চলিক চ্যালেঞ্জ হিসেবে দেখছে ফিলিস্তিন ইস্যুতে তুরস্ক ও ইসরায়েলের মধ্যে বিদ্যমান মতবিরোধ এই উত্তেজনা আরও বাড়িয়েছে ইসরায়েল মনে করে তুরস্ক যদি সিরিয়া বা লেবাননে সরাসরি হস্তক্ষেপ করে তাহলে এটি তাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠবে ইসরায়েলের বিশ্লেষকদের মতে তুরস্কের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাবকেও বাড়িয়ে তুলতে পারে যা ইসরায়েলের জন্য অতিরিক্ত উদ্বেগের কারণ তবে ইসরায়েল যদি ভুল করে বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্ররোচনায় তুরস্কে হামলা করে বসে তাহলে তা হবে ইসরায়েলের মরণের জন্য যথেষ্ট কেননা তুরস্ক ন্যাটো সদস্যভুক্ত দেশ সামরিক দিক থেকে ইসরায়েলের চেয়ে এগিয়ে রয়েছে তুরস্ক আঙ্কারা নিজস্বভাবে ড্রোন যুদ্ধ বিমান যুদ্ধ জাহাজ ট্যাঙ্ক সামরিক সরঞ্জাম প্রস্তুত করে অন্যদিকে ইসরায়েল অন্যদের কাছ থেকে সহায়তা নিয়ে মধ্যপ্রাচ্যে দখলদারিত্ব চালিয়ে যাচ্ছে তুরস্কের সাথে খেলতে এসে এক চিল পর্যন্ত যদি ইসরায়েল ভুল করে বসে তাহলে ইসরায়েলকে চিরতরে মিশে ফেলবে তুরস্ক আর এই ভুল মোটেও করবে না দখলদার যুদ্ধবাজ নেতানেহ সরকার বিশ্লেষকরা আশঙ্কা করছেন দুটি শক্তিধর দেশের মধ্যে যদি কোনো সামরিক সংঘাত ঘটে তা শুধু এই দুই দেশের মধ্যে থাকবে না অস্থিরতা ছড়িয়ে দেবে এমন কি এই অস্থিতিশীল পরিস্থিতি বিশ্বে আরেকটি যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে বলেও আশঙ্কা করছেন বিশ্লেষকরা তাই শান্তি ফিরিয়ে আনতে ইসরায়েলকে আশকারা না দিতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তারা বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ হানাহানি শান্তিময় হোক বিশ্ব এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে তবে যাবার আগে সেই একই অনুরোধ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না পরিবেশের ক্ষতি করবেন না অযথা হর্ন বাজাবেন না আপনাদের সে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল আবারও হাজির হব নতুন কোন খবর খবরের বিশ্লেষণ নিয়ে নিজে ভালো থাকুন দেশকে ভালো রাখুন আমাদের সাথেই থাকুন ধন্যবাদ